আসসালামু আলাইকুম, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আসছি মাওয়ায় পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আসুন দেখি কি অবস্থা আজকে ইলিশ মাছ। যেহেতু মাছগুলো এখানে দোকানে বিক্রি করে, তো আমরা প্রথমে মাছগুলো দেখে সুন্দর দেখে একটি মাছ আমরা নিয়ে নিব। দেখেন অত্যন্ত চমৎকার তাজা মাছ। এরাই সুন্দরভাবে আপনাকে মাছটাকে ধুয়ে সুন্দরভাবে পিস পিস করে কেটে নেবে ভাজার জন্য। মাছগুলো প্রায় কাটা শেষ, অত্যন্ত সুন্দর করে পিস করে নিয়েছে। ভাজার জন্য হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। খাঁটি সরিষার তেল তাওয়ার মধ্যে গরম করার জন্য দিয়ে দিল, যে তেল দিয়েই মাছ ভাজা হবে। অত্যন্ত চমৎকার একটি কালার এসেছে মাছ ভাজার। সেই সঙ্গে আমরা 2 পিস বেগুন নিয়েছিলাম।
মাছ ভাজা শেষ আমাদের, দেখেন অত্যন্ত চমৎকারভাবে মাছটা ভাজা হয়েছে। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতন মাছটাকে ভেজে নিতে পারবেন, যেভাবে বলবেন সেভাবেই তারা করে দেবে। শুকনো মরিচ এবং পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছে, একটু বাদামি কালারের করে মাছ ভাজার উপরে দিয়ে দিবে। আমাদের মাছ ভাজা কমপ্লিট। দেখেন সুন্দরভাবে পেঁয়াজ ভাজাটাকে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভাজা দিয়ে ভর্তা তৈরির প্রসেসটা, যেটা বিখ্যাত। আমাদের লেজ ভাজা ভর্তাটা কমপ্লিট, দেখেন কত চমৎকার দেখতে। অবশেষে আমরা খেতে বসলাম। আমাদের লেজ ভর্তার সঙ্গে সঙ্গে আমরা আরও দুটি ভর্তা নিয়েছি, সেটা হচ্ছে টাকি মাছ ভর্তা আর একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এবং সাথে রয়েছেন আমাদের ইলিশ মাছ ভাজা, ভাত এবং ডাল। তো প্রথমে ভাত নিয়ে নিচ্ছি, তারপর একটি চিংড়ি মাছের ভর্তা, একটি টাকি মাছের ভর্তা, সেই সঙ্গে লেজ ভর্তাটা নিয়ে নিচ্ছি। আমার ভাই আমাকে একটি বেগুন ভাজা দিয়েছে এবং একটি মাছের মাথা ভাজা দিয়েছে।
সাদা ভাত, সঙ্গে হচ্ছে এটা টাকি মাছের ভর্তা, এটা হচ্ছে আর একটা ভর্তা, আর এটা হচ্ছে ইলিশের যে লেজ ভর্তা যেটা স্পেশাল সেটা, আর আরেকটা নিচে হচ্ছে মাছের মাথা, আর একটা হচ্ছে বড় একটা বেগুন ভাজি। দেখি শুরু করি একটু। খাবার সম্পূর্ণ ভিডিও না দেখানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ফরিদপুরে ব্যাক করার জন্য আমরা প্রথমে পদ্মা সেতু টোল প্লাজায় টোল দিব এখন।
আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জায়গা, অন্য কোনো কিছু নিয়ে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।